হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবতম যমাল অর্জুন উদ্ধার, শ্লোক 4। অন্তঃপ্রবিশ্য গঙ্গায়াম অম্বুজ বনরাজিনী চ চিক্রীড়তু যুবতীভি গজ ইব করেণুভি। অনুবাদ: তারা পদ্মবন সুশোভিত গঙ্গায় প্রবেশ করে মত্ত হস্তি যেভাবে হস্তিনীদের সঙ্গে ক্রীড়া করে, সেইভাবে যুবতীদের সঙ্গে বিহার করেছিলেন। তাৎপর্য: মানুষ সাধারণত পাপকর্মের ফল থেকে মুক্ত হওয়ার জন্য গঙ্গায় স্নান করতে যায়, কিন্তু এখানে মূর্খ মানুষেরা যে কিভাবে পাপাচরণ করার জন্য গঙ্গায় প্রবেশ করে তার একটি দৃষ্টান্ত দেওয়া হয়েছে। এমন নয় যে গঙ্গায় স্নান করলে সকলেই পবিত্র হয়। আধ্যাত্মিক এবং জড়জাগতিক কার্যের ফল নির্ভর করে মানসিক অবস্থার উপর। অর্থাৎ আমরা যতই ভাবি না কেন গঙ্গায় গিয়ে স্নান করলে আমাদের মানে আমরা পবিত্র হয়ে যাব, কিন্তু আমাদের শরীর পবিত্র হবে, মন কিন্তু পবিত্র হবে না। তো মনটাকে শুদ্ধ করার জন্য সদা সর্বদা ভগবানের নাম জপ করতে হবে, গীতা ভাগবতম শ্রবণ কীর্তন করতে হবে, তাহলেই আমরা আমাদের মনটাকে পবিত্র করতে পারবো। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত কি জয়।